Hello everyone, Bengali Rudra চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি টপিক নিয়ে, কি না তো হচ্ছে বাক্য। সেদিন আমি আলোচনা করেছিলাম যে কি বিশেষ্য খণ্ড, বিশেষণ খণ্ড, ক্রিয়াখণ্ড, এই সমস্ত নিয়ে আলোচনা করেছি। আজকে কিন্তু আমি আবার চলে এসেছি কি না তো হচ্ছে বাক্যের, বাক্যেরই আরেকটি ভাগ, সেটা হচ্ছে নির্দেশক বাক্য। এই নির্দেশক বাক্য কাকে বলে একটু দেখে নেব, আর নির্দেশক বাক্যের শ্রেণীটা একটু দেখে নেব, ঠিক আছে? তাহলে দেখুন, নির্দেশক বাক্য কাকে বলে? যে বাক্যকে যে বাক্যকে মেনে নেওয়া হয়, কি বললাম? যে বাক্যকে মেনে নেওয়া হয় বা স্বীকার করে নেওয়া হয়। তাহলে কি বললাম? যে বাক্যকে মেনে নেওয়া হয় বা স্বীকার করে নেওয়া হয় সেই বাক্যকে বলা হয় নির্দেশক বাক্য। ওকে এভরিবডি, আপনারা শিখেছিলেন যে নির্দেশক কোনটা, আপনারা জানেন যে নির্দেশক কোনগুলো, আপনারা টি, টা, খানা, খানি এগুলো কিন্তু শিখেছিলেন, কিন্তু সেই ক্ষেত্রে এই জায়গায় কিন্তু একটু সিস্টেমটা আলাদা। তো যাই হোক, নির্দেশক বাক্য কাকে বলে একটা কথা মনে রাখবেন, যে বাক্যকে স্বীকার করে নেব বা মেনে নেব। যেমন একটা এক্সাম্পল আমি দিতেই পারি যে ছেলেটি ছেলেটি সাদা জামা পরেছে। কি বললাম? ছেলেটি সাদা জামা পরেছে। আমি এখানে লিখলাম যে ছেলেটি সাদা জামা পরেছে। আমি এখানে কি লিখলাম? যে ছেলেটি সাদা জামা পরেছে। তার মানে কি আমি বাক্যটাকে স্বীকার করব, মানে কোনো একটা ছেলেকে দেখলেন যে সাদা জামা পরেছে, সেটা সাদা জামা তো সাদা জামা, মানে আমি স্বীকার করে নিলাম, ঠিক আছে? ওকে এভরিবডি, এবার আমরা একটু চলে যাব যে কি, যে এই নির্দেশক বাক্য, এই নির্দেশক বাক্যকে হচ্ছে কি না তো শ্রেণী বিভাগ আছে। কি আছে না তো হচ্ছে শ্রেণী বিভাগ। একটু দেখে নিন যে শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগ। তাহলে এই শ্রেণী বিভাগ কি না তো হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? না তো হচ্ছে দুই প্রকার। কি কি? একটা হচ্ছে ইতিবাচক, একটা হচ্ছে ইতিবাচক, এই নাম আছে ইতিবাচকের আবার নাম আছে, কি আছে? ইতিবাচক আছে, তারপরে হচ্ছে তোমার হা বোধক আছে, হা বোধক আছে, তারপরে হচ্ছে সদার্থক আছে, সদার্থক আছে ইত্যাদি। তাহলে এবার দুই নম্বর, মানে এটা কি পেলাম? ইতিবাচক। একটা পেলাম ইতিবাচক, হা বোধক, সদার্থক। আরেকটি আছে নঙার্থক, নঙার্থক। তাহলে কি বাক্য? নঙার্থক বাক্য, নেতিবাচক বাক্য, নেতিবাচক বাক্য, আবার অস্তার্থক। তাহলে এটা সদার্থক আর এটা হচ্ছে অস্তার্থক। তাহলে কি বললাম? অস্তার্থক। ওকে ওকে এভরিবডি, অস্তার্থক। তাহলে দেখুন একটু দেখে নিই যে ইতিবাচক, হাবোধক, সদার্থক, আর এটা নঙার্থক, নেতিবাচক, অস্তার্থক। এবার একটু দেখুন তো, এবার একটু দেখুন তো যে এই ইতিবাচক বাক্যটাকে আমরা কি বলবো? ইতিবাচক মানে কি? ইতিবাচক মানে হাবোধক, অর্থাৎ যে বাক্যকে আমরা স্বীকার করে নিয়েছি। এই যে এই সংজ্ঞাটা দিলেই প্রযোজ্য, এই সংজ্ঞাটা দিলেই কিন্তু প্রযোজ্য। কোনটা না তো হচ্ছে এই যে এই সংজ্ঞা, যে বাক্যকে মেনে নেব বা স্বীকার করে নেব, ঠিক আছে? এখন এক্সাম্পলটা, আবার এক্সাম্পলটা দিয়েছিলাম কি, দেখুন ছেলেটি ছেলেটি সাদা মিষ্টি খাচ্ছে, সাদা মিষ্টি খাচ্ছে। আমি এখানে কি লিখলাম যে ছেলেটি সাদা মিষ্টি খাচ্ছে, একদম সহজ, একদম ইজি। তাহলে এখানে দেখুন এটা হচ্ছে সদার্থক বাক্য। এটা কি বাক্য? সদার্থক মানে ইতিবাচক, সদার্থক মানে ইতিবাচক। এবার এইটাকে আমরা নেতিবাচক করব। নেতিবাচক মানে কি? যে বাক্যকে মেনে নেব না বা স্বীকার করবো না সেটা হলো নেতিবাচক। একদম শর্টে দেখুন যে একটা কথা মনে রাখবেন যে সব জিনিস এক হবে, শুধু একটা জিনিস যেটা বিপরীত ধর্মী শব্দ। তাহলে দেখুন তো এখানে কি আছে? সাদা। এখানে এই যে সাদাটা, এই সাদাটা কথাটা পরিবর্তে কি লাগাতে হবে না তো হচ্ছে সাদার পরিবর্তে কালো, আর বাক্যের শেষে না নয়, ঠিক আছে, বাক্যের শেষে না। তাহলে দেখুন আমি অ্যান্সারটা করছি যে কি ছেলেটি, দেখুন আগে বলেছি নির্দেশক বাক্য, নির্দেশক বাক্যে টিটা খানাখানি যুক্ত হয় গুলিগুলা, তাহলে এখানে কিন্তু যুক্ত হচ্ছে। তাহলে এখানে ছেলেটি, এখানে হচ্ছে টি, টিটা হলো নির্দেশক। তাহলে বলেছে ছেলেটি কালো মিষ্টি খাচ্ছে না। দেখুন একদম সহজ। তাহলে কি বললাম যে একটা বাক্য নির্দেশক বাক্যের ক্ষেত্রে দুটো পেলাম, একটা ইতিবাচক আর একটা নেতিবাচক। ইতিবাচকের ক্ষেত্রে কী জিনিস? ইতিবাচক মানে একটা জিনিস যে বাক্যকে স্বীকার করলাম, মানে আমি এখানে লিখলাম যে ছেলেটি সাদা মিষ্টি খাচ্ছে, ছেলেটি সাদা মিষ্টি খাচ্ছে, এটা ইতিবাচক বাক্যে। এবার এই ইতিবাচকটাকে নেতিবাচক করবো কি? নেতিবাচক মানে কি? যে বাক্যকে মেনে নেব না বা স্বীকার করব না, কিন্তু সিস্টেমটা একই থাকবে, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, বিপরীত ধর্মী একটা শব্দ কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। কোনটা না তো এই যে এই সাদা, এই সাদার পরিবর্তে কি হয় এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। যদি বলি আর একটা উদাহরণ আমি দেখাচ্ছি, তাহলে এখানে কী কী মনে রাখবেন ইতিবাচক থেকে নেতিবাচক করতে গেলে তিনটে জিনিস মনে রাখবেন। ইতিবাচক থেকে নেতিবাচক করতে গেলে যে কি, যে বিপরীত ধর্মী, তাহলে কি বললাম, বিপরীত ধর্মী একটি পদের পরিবর্তন ঘটে, পদের পরিবর্তন ঘটে। দুই নম্বর, না নয় লাগাতে হয়, না নয় লাগাতে হয়। বাক্যটার সিস্টেম একই থাকবে, বাক্যটার সিস্টেম কি থাকবে? একই থাকবে, ঠিক আছে। এই হলো বিষয়। তাহলে আপনারা বুঝতে পারলেন কী কী পরিবর্তন করছি। আরেকবার দেখুন, নামপদ নামপদ একই থাকছে। এবার দেখুন এই যে এই সাদাটা, এই সাদা, ঠিক আছে, সাদাটা আমরা কি জানি? বিশেষণ পদ হিসেবে জানি। মানে এই ছেলেটির এটা কি, ছেলেটির এটা কি সাধারণ ধর্ম তো সাদাটা, তাহলে সাদাটার বদলে কি হয়ে যাচ্ছে? কালো হয়ে যাচ্ছে, সাদার বদলে কালো। এবার মিষ্টি করতে মিষ্টি থেকে যাচ্ছে, এবার খাচ্ছে, এই যে খাচ্ছে, তাকে খাচ্ছেই লিখলাম, আর শেষে না, না লিখলাম, নয়ও হতে পারে নয়ও হতে পারে, এটাই হচ্ছে বিষয়, আর এর বাইরে কিচ্ছু যাবে না এই কটা। আর একটা উদাহরণ দিচ্ছি, আজ বৃষ্টি হওয়ায় পথ কাদা হয়েছে। দেখো আজকে আমি লিখলাম যে আজ বৃষ্টি হওয়ায় পথ কাদা হয়েছে। কি লিখলাম? আজ বৃষ্টি হওয়ায় পথ কাদা হয়েছে। এটা কি বাক্যে আছে? ইতিবাচক বাক্যে আছে। তাহলে এটাকে যদি নেতিবাচক করি, ডাইরেক্টলি লেখা আছে নেতিবাচক, তাহলে নেতিবাচক করলে কি হবে? একই থাকবে। দেখুন এই আজ করতে আজ করলাম, বৃষ্টি করতে বৃষ্টি করলাম, হওয়ায় থেকে হওয়ায় করলাম, পথ থেকে পথ করলাম, কাদা, কাদার বদলে কি হয়? শুকনো, শুকনো। তাহলে কি এখানে লিখবো? শুকনো নেই। তাহলে বলছে আজ বৃষ্টি হয় পথ কাদা হয়েছে, তার মানে কি আজ বৃষ্টি হয় পথ শুকনো নেই। ওকে এভরিবডি, একদম ইজি, একদম ইজি। তাহলে পরবর্তীকালে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন। এবার আমি বাক্যটা নিয়ে হাজির হব।